বন্ধুরা, আপনারা দেখছেন ময়ূর। আসুন আমরা ময়ূর রং করি। যে কোনো বিষয় সুন্দরভাবে তৈরি করতে সুন্দর মনের প্রয়োজন হয়, অর্থাৎ আপনার ছবি আঁকা, যে কোনো শিল্পচর্চা, সাংস্কৃতিক চর্চা, আপনার মন ভালো থাকলে অবশ্যই একটি সুন্দর একটি বিষয় আপনি তৈরি করতে পারবেন। আপনি প্রথমেই যখন ড্রয়িংটি করবেন, ড্রয়িংটি করার পরে আপনি যখনই দেখবেন ড্রয়িংটি সঠিকভাবে আপনার কম্পোজিশন, পরিপ্রেক্ষিত, আলো ছায়া সব কিছু মিলিয়ে যখন ড্রয়িংটি রূপান্তরিত হবে, তখনই কিন্তু আপনার রং করার সঠিক সময় হবে। ড্রয়িংটি প্রথমবারে না পারলে দ্বিতীয়বার আপনারা ড্রয়িংটি করবেন। অর্থাৎ প্রথমে ড্রয়িং শিখতে হয়, তারপরে রং নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। তাই আমাদের চ্যানেল থেকে আমরা সবসময় প্রথম ড্রয়িংটা দিয়ে থাকি, তারপরে ড্রয়িংটা যখন আমাদের সদস্যরা অর্থাৎ আমাদের সঙ্গে যারা যুক্ত আছে তাদের শিক্ষা হয়ে গেলে তারপরে দেন আমরা উক্ত ড্রয়িংটি কিছুদিন পরে আবার আমরা রং করে দেই। একটি ড্রয়িং যদি করি সাথে সাথে রং করা হয়, এটি আপনার 100 জনের মধ্যে 5 জন বা 10 জন বুঝতে পারে, কিন্তু আপনার যারা খুবই দুর্বল তারা কিন্তু প্রথমেই ড্রয়িংটি একবারে করেই কিন্তু আপনার আয়ত্ত করতে পারবে না। তাই সঠিকভাবে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হলে বারবার আপনার প্র্যাকটিসের দরকার আছে। তাই আমরা সবসময় ভালো কিছু করব, আমাদের এমন প্রতিশ্রুতি প্রতিজ্ঞা নিয়েই আমরা সবসময় এই চ্যানেলটি পরিচালনা করছি। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস। এবারে আমরা একটি ময়ূরের অসাধারণ তার যে পালকগুলি থাকে, পালকগুলি আসলে ভালোবাসে না বা তা পালকের প্রেমে পড়ে না এমন কোনো ব্যক্তিকে পাওয়া যাবে না। তাই আমরা সবাই এই পালকটাকে কিভাবে রং করব, প্রথমে একটু সবুজ দিলাম, তারপরে সবুজ দেওয়ার পরে আস্তে আস্তে সবুজকে একটু নেভি ব্লু থেকে একটু শেড করে আমরা একটি পালকে রূপান্তরিত করব। এবং পালকের মাঝে যে সুন্দর একটি অসাধারণ আকর্ষণীয় একটি মাথায় যে অংশটা থাকে, মন কেড়ে নেওয়ার মতো একটি ময়ূরের পাকের যে ভিতরের সৌন্দর্য আস্তে আস্তে ফুটিয়ে তুলতে হবে। দেখুন, আমরা প্রথমেই সবুজের পরে একটু আকাশি রংটা ব্যবহার করছি। পর্যায়ক্রমে আস্তে আস্তে কালার দিলেই আপনার পরিপূর্ণ একটি ছবি পেয়ে যাবেন। তো ধৈর্য হারা হবেন না, ভিডিওটা সবসময় দেখবেন। আর ছবি যারা আঁকে তাদের ধৈর্যশীল হয়, আর কারণ তারা জীবনে উন্নতি করতে হলে, জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনার ধৈর্যশীল হতে হবে। আপনি ব্যস্ততাভাবে কোনো কিছু শিক্ষা গ্রহণ করতে পারবেন না। ব্যস্ততাভাবে শিক্ষা যদি গ্রহণ করেন, সেই শিক্ষা সঠিকভাবে হবে না, তার মধ্যে কোনো না কোনো ঘাটতি থেকে যাবে। আপনি একটা সময় সেই ঘাটতির জন্যই আপনি পিছনে পড়ে যাবেন। তাই আমাদের চ্যানেলে যারা যুক্ত আছেন আর সকলকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলি আপনারা দেখার পরে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, একজন শিল্পী তার অর্থের দিকে ধাবিত হয় না, তার জীবনের সৌন্দর্যময় সময়টা অতিবাহিত করতে চায় না, তার শিল্পকর্মের মাঝেই তার পরিচিতি বিস্তার করতে চায়। ধন্যবাদ সকলকে।